বিরতির পর স্বাগত। রাজ্যের মন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধে এবার কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে, শাস্তি প্রদান করতে হবে, সেই দাবিতেই আজ অনড় বাম সংগঠন উপজাতি যুব ফেডারেশন। উপজাতি যুব ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজ এক ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। সেই মিছিলে দেখা যায় যে মন্ত্রী রতনলাল নাথের শাস্তির দাবি তারা তুলে, পাশাপাশি মন্ত্রী রতনলাল নাথের কুশপুত্তলিকা দাহ করা হয়। এই কর্মসূচিকে কেন্দ্র করে উপজাতি যুব ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির নেতৃত্বরা কি বলছেন শোনাচ্ছি।
আপনারা দেখেছেন এবং আমরা রাজ্যবাসী দেখেছি, গত বিধানসভা চলাকালীন সময় পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের ভূমিপুত্র সুসন্তান, রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শ্রদ্ধেয় জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে ব্যক্তিগতভাবে তাকে টার্গেট করতে গিয়ে সমগ্র উপজাতি সম্প্রদায়কে যে ভাষায় কুকথায় গালিগালাজ করে রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ অপমানিত করেছেন, আজকে টিওয়াইএফ সেন্ট্রাল কমিটি তার বিরুদ্ধে ধিক্কার জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমরা দাবি জানাচ্ছি ওনার মুখ্যমন্ত্রিত্ব, ওনার ওনার মন্ত্রিত্ব বহিষ্কার করে ওনাকে পদত্যাগ করা, তার দাবিতে আজকে আমরা এই ধিক্কার মিছিল করছি। আসলে এটা খুব লজ্জাজনক, বিধানসভার মতো একটা পবিত্র স্থানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতাকে, তার সমস্ত সম্প্রদায়কে জাত তুলে অপমানিত করেছেন রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ। তার বিরুদ্ধে ডিওয়াইএফ ধিক্কার জানাচ্ছে। সমগ্র রাজ্যব্যাপী আমরা এরকমই বিক্ষোভ মিছিল করছি। তার অঙ্গ হিসেবে আজকে আমরা agartala য় এই ধিক্কার।
আপনারা শুনলেন বাম নেতৃত্বদের বক্তব্য এবং বিধানসভায় যে ঘটনা ঘটল সেই বিষয়টার প্রতিবাদ জানিয়েই কিন্তু কুশপুত্তলিকা দাহ সহ আরো বেশ কিছু কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে, যেখানে এই যুব সংগঠনের সমস্ত নেতৃত্ব তার পাশাপাশি কর্মীরা উপস্থিত ছিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।